স্বপ্ন দেখি সুন্নতে হোক।
কোরবানির ঈদে দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরিব মানুষের দল শহরমুখী হয় গোশত সংগ্রহের উদ্দেশ্যে। অনেকের আবার শহরে আসার ভাড়ার টাকাটাও থাকে না, ফলে তারা গ্রামেই পড়ে থাকে। আবার আরেক শ্রেণী আছে যারা আত্মসম্মানের ভয়ে ঈদের দিন কারো কাছে হাত পাততেও পারেন না। আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রত্যেক বছর দেশের প্রত্যন্ত জনপদের এইসব অসহায় অভাবী মানুষের তালিকা করে তাদের ঘরে ঘরে কোরবানির গোশত পৌঁছে দিয়ে আসছে। আমরা দেখেছি কোরবানির গোশত পেয়ে অনেকেই তাদের আবেগ ধরে রাখতে পারে না, অনেকের চোখ অশ্রু সজল হয়ে পড়ে। অভাবী মানুষদের এইসব কান্না আর অশ্রু ভেজা চোখ আমাদের বিহ্বল করে, আমাদেরকে দাঁড় করিয়ে দেয় নতুন এক অভিজ্ঞতার সামনে। আমাদের এই অভিজ্ঞতা এবং তাদের এই আবেগ আমাদেরকে সামনের দিকে পথ চলতে দারুণভাবে অনুপ্রাণিত করে।
আমাদের এবার গরু এবং ছাগল সর্বসাকুল্যে ১০২৪টি পশু কোরবানি করা হয়েছে দেশের ৬৪ জেলার ৫১৬টি স্পটে। সর্বসাকুল্যে ২০৮টি গরু এবং ৮১৬টি ছাগল কোরবানি করেছি এবং এই কোরবানি পশুগুলোর গোশত ৩৩,০৪০টি পরিবারের মধ্যে বন্টন করা হয়েছে। কোরবানির এই কার্যক্রমটি আমরা শুরু করেছি ২০১৯ সালে এবং ধারাবাহিকভাবে আমরা প্রতি বছর এই কোরবানির কাজ করে আসছি এবং সপ্তমবারের মতো এবারও সেটি আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে সুসম্পন্ন হয়েছে এবং রেকর্ড সংখ্যক পশু এবার কোরবানি করা গেছে। ২০১৯ সালে আমাদের কোরবানির পশুর সংখ্যা ছিল ৪৬টি, ২০২০ সালে আমাদের কোরবানির পশুর সংখ্যা ছিল ২৩০টি, ২০২১ সালে আমাদের কোরবানির পশুর সংখ্যা ছিল ৩৫২টি, ২০২২ সালে ছিল ৫৩৮টি, ২০২৩ সালে ছিল ৪২৫টি এবং ২০২৪ সালে ছিল ৭৭১টি এবং ২০২৫ সালে আমাদের কোরবানির পশুর সংখ্যা ছিল ১০২৪টি। ২০১৯ থেকে শুরু হয়ে ২০২৫ পর্যন্ত ধারাবাহিকভাবে আমাদের কোরবানির হার যেভাবে বেড়েছে তাতে খুব পরিষ্কারভাবে বোঝা যায় যে এই প্রতিষ্ঠানটি সাধারণ মানুষের আস্থার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে খুবই ধারাবাহিকভাবে এবং সাধারণ প্রক্রিয়ার মাধ্যমে।
এবার এক নজরে দেখা যাক সবার জন্য কুরবানি ২০২৫-এর জেলাভিত্তিক সামারি।
মানব সেবার শপথ নিয়ে থাকবো সবার পাশে, কান্না ফেলে অভাবিল সুখে যেন হাসে। বেকার জনে খবর নেব, দুঃখীর ঘরে সুখ বিলাবো, এতিম শিশুর দিন রাঙিয়ে জান্নাতে চাই কেন।
এখন পর্যন্ত মোট কোরবানির পশুর সংখ্যা ৩,৩৮৭টি, যার গোশত ১,১৭,৭৬৫টি দুস্থ পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে। এভাবেই আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মী ও স্বেচ্ছাসেবক বাহিনী দেশের প্রত্যন্ত জনপদে কখনো কুরবানির গোশত, কখনো ইফতার, কখনো গৃহ নির্মাণ, কখনো ত্রাণ কার্যক্রম, আবার কখনো স্বাবলম্বী প্রকল্পের উপকরণ পৌঁছে দিয়ে আসছে দেশের দরিদ্র অসহায় জনগোষ্ঠীর মাঝে দিনের পর দিন, বছরের পর বছর।